আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মাশফিক। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কচু শাক রান্নার একটি সহজ, মজাদার এবং পারফেক্ট রেসিপি। যারা কচু শাক খেতে পছন্দ করেন তাদের জন্য হবে একটি স্পেশাল রান্না। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কচু শাক রান্নার একটি পারফেক্ট রেসিপি। দেরি না করে শুরু করি আজকের রান্না। এই রান্নার জন্য আমাদের যা যা লাগছে: ভালো করে ধুয়ে রাখা টাটকা কচু শাক, পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনা মরিচ, কাঁচামরিচ, স্বাদমতো লবণ। প্রথমে কচু শাকগুলো হালকা লবণ দিয়ে ভাপিয়ে নিতে হবে। এর জন্য কচু শাকগুলোকে কড়াইয়ে দিয়ে দিব। ভাপিয়ে নেওয়ার জন্য কচু শাকগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে তীব্র আগুনে জাল দিব। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দেব যেন নিচে লেগে না যায়। ভাপে দেওয়া কচু শাক থেকে পানি বের হয় আর নিজের পানিতেই সুন্দর সেদ্ধ হয়ে যায়। কচু শাক থেকে পানি বের হয়ে নরম হয়ে আসছে। দেখুন, কচু শাক একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর একটি ঝাঁকিতে ঢেলে দিয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এখন একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এতে দিয়ে দেব রসুন কুচি। রসুন ভাজা ভাজা হলে দিয়ে দেব শুকনা মরিচ। সামান্য ভেজে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভেজে হালকা লালচে হয়ে এলে কাঁচামরিচ দিয়ে দেব। সব কিছু সুন্দর করে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে রাখা কচু শাক। এরপর দিয়ে দেব স্বাদমতো লবণ। সব উপকরণ একসাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব।
যারা এতদিন কচু শাক সঠিকভাবে রান্না করে খেতে পারেননি, তারাও এই ভিডিওটি দেখে নিখুঁতভাবে রান্না শিখে ফেলতে পারবেন ইনশাল্লাহ। এটি কচু শাক রান্নার একদম সহজ উপায়। এখন ঢেকে রাখছি 5 থেকে 6 মিনিটের জন্য। ঢাকনা খুলে নেড়ে দেব যেন নিচে লেগে না যায়।
ঝাল একটু বেশি পছন্দ করলে এখন কাঁচামরিচ ছেড়ে দিতে পারেন। আপনারা অবশ্যই বাসায় এভাবে একবার কচু শাক রান্না করে দেখুন। আশা করছি সবার খুব ভালো লাগবে। ব্যাস, হয়ে গেল আমাদের কচু শাক রান্না। খুব কম সময়ে কম উপকরণে দারুণ একটি রান্না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানাবেন কেমন কচু শাক খেতে পছন্দ করেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।